নতুন একটি দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন জানতে জেনে নেওয়া যাক। তার আগে আজকের দিন হলো গিয়ে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। এটি বাংলা তারিখ হলো সাতাশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তৃত তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে তিরিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকালবেলায় নটা বেজে তিরিশ মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপরে সপ্তমী তিথির সূচনা হবে, যা কিনা পরের দিন পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, সকালবেলায় দশটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকবে। এরপরে রোহিণী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে হর্ষণা যোগ, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে বজ্রযোগের সূচনা হবে। আজকে রয়েছে বনজকরণ সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণের সন্ধে ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। দৈনিক পঞ্জিকার উল্লেখিত শুভ এবং অশুভ সময়গুলি কোনো কাজ শুরু করার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা প্রদান করে থাকে। আজকের দিনের যে শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান এবং পুজোর জন্য একটি অত্যন্ত পবিত্র সময়। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলা এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু ভালো। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকালবেলায় দশটা বেজে এগারো মিনিট থেকে পরের দিন ভোরবেলা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলা নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি কোনো নতুন শুভ কাজ শুরু করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে সপ্তমী শ্রাদ্ধ, যেটি কিনা এই দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের সপ্তমী শ্রাদ্ধ।
পিতৃপক্ষ হলো সেই সময় যখন হিন্দুরা তাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকেন। সিংহ রাশি লিও। তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার সিংহ রাশি জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলতে চাইছে চলুন জেনে নিই। আজকের দিনটি আপনার জন্য দারুণ ফলপ্রসূ হতে চলেছে, কারণ কি সূর্যদেব আপনার রাশির অধিপতি শুভ অবস্থানে আছেন, যা আপনার আত্মবিশ্বাস এবং জীবনী শক্তিকে বাড়িয়ে তুলতে চলেছে। চন্দ্রদেব আপনার রাশিতে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা কিনা আপনার আর্থিক এবং পারিবারিক জীবনের জন্য অত্যন্ত শুভ। সামগ্রিকভাবে এটি আপনার জন্য একটি কিন্তু শক্তিশালী এবং সৌভাগ্যময় দিন, তাই এই দিনে আপনারা যথেষ্ট পরিমাণের এফোর্ট দিন। কেমন যাবে এই দিনটি? সকাল থেকেই আপনি খুব এনার্জেটিক এবং ইতিবাচক অনুভব করতে চলেছেন। আপনার ব্যক্তিত্ব অন্যদের প্রভাবিত করে তুলবে এবং আপনি আপনার কাজ এবং পরিকল্পনার সাফল্য পাবেন। আনএক্সপেক্টেড সোর্স থেকে আজকের দিনে কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি লাভজনক প্রমাণিত হতে চলেছে। নতুন কোনো বিনিয়োগ বা অংশীদারি চুক্তির জন্য এটি একটি ভালো সময়। আপনার কমিউনিকেশন স্কিল এবং লিডারশিপ কোয়ালিটি নতুন ক্লায়েন্টদের আকর্ষণ করতে সাহায্য করবে। আপনারা আজকে কিন্তু নতুন প্রজেক্ট পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের পারফরমেন্স প্রশংসা অর্জন করতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজর কাড়বে। আজ আপনাদের পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। আপনি তাদের থেকে কিন্তু যথেষ্ট সমর্থন পেয়ে থাকবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরতে সহজ হবে এবং নতুন বিষয়গুলো সহজেই আপনারা বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা কিন্তু ভালো ফল করবেনই। শিক্ষকদের কাছ থেকে আপনারা কিন্তু যথেষ্ট সাহায্যও পাবেন। আজকের দিনে আপনারা শিক্ষকদের সম্মান করুন, তাদের কাছে প্রণাম জানান, এতে আপনাদের জন্য ভালো ফলদায়ক হবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শক্তিশালী। অপ্রত্যাশিত উৎস থেকে আপনারা অর্থপ্রাপ্তি করতে চলেছেন। পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভের সম্ভাবনা আছে। আর্থিক পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো সময়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক এবং মধুর হতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। আপনারা মিলেমিশে যে কোনো কাজ করলে সফলতা কিন্তু পেতে চলেছেন। পারিবারিক জীবনে আনন্দ এবং শান্তি ফিরে আসতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর কিন্তু আজকের দিনে একটি সুযোগ ক্রিয়েট হতে পারে।
স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ এবং সতেজ অনুভব করবেন। তবে অতিরিক্ত কাজ বা স্ট্রেস একটু আপনাকে ঘিরে ধরতে পারে, তাই ধৈর্য ধরে নিয়ম মাফিক কাজ করে যান এবং সময় সময় মতো রেস্ট নিন। এতে আপনাদের শরীর যথেষ্ট ভালোই থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সোনালী এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন, তাতে আপনারা কিন্তু ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা এক এবং পাঁচ। প্রতিকার, আজকের দিনটিকে আরো শুভ করতে প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে জল অর্পণ করুন। আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে আপনারা আপনাদের গুরুজনদের প্রণাম করে বেরোন, এতে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনার যদি উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে দু মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে পনেরো মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন মধ্যরাতে বারোটা বেজে সাতত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে বারোটা মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসবে কলকাতা অঞ্চলে আটটা বেজে ন মিনিটে প্রায় রাত্রিবেলায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিরে একটা বেজে উনষাট মিনিটে। এই সময়সূচিগুলো আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতির কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।